আরেকদিকে ছায়া পড়তেছে। যে সাইডে ছায়া রোদ পড়তেছে এটা হচ্ছে পশ্চিম সাইড। তো একটা ডিম উৎপাদনের খামারের মধ্যে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের প্রয়োজন আছে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা মজার বিষয় শেয়ার করি। এই যে দেখেন, আমার এই শেডের মধ্যে দুইটা পার্ট হয়ে গেছে। দুইটা পার্ট বলতে একদিকে রোদ পড়তেছে, আরেকদিকে ছায়া পড়তেছে। তো যখন এই সাইডটা হচ্ছে যে পূর্ব সাইড, আর যে সাইডে ছায়া রোদ পড়তেছে এটা হচ্ছে পশ্চিম সাইড। তো একটা ডিম উৎপাদনের খামারের মধ্যে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের প্রয়োজন আছে। তো আমার এই শেডটা চারিদিক দিয়ে খোলা রাখছি, আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ পাই মতো। আর হচ্ছে মানে সকালবেলা যে সূর্যটা উঠে তখন এই যে পূর্ব সাইডে সকালের মিষ্টি রোদ, যেটাকে ভিটামিন ডি বলা হয়, এই মিষ্টি রোদটা তারা এই সাইড থেকে পায়, পূর্ব সাইড থেকে। আর কারণ আমার এই যে সাইডে মানে সকালবেলা সূর্য উঠে, সূর্যের রোদটা এই সাইডেই পড়ে, মিষ্টি রোদটা। দুপুরবেলা গরম রোদটা এই সাইডে পড়ে। তো যখন তাদের শরীরে রোদের প্রয়োজন হয়, মানে তাপের প্রয়োজন হয়, কি করে এই যে সাইডে রোদে চলে আসে। আর যে সময় গরম বেশি লাগে তারা এই ছায়ার মধ্যে চলে আসে। তো আমার এই জায়গাটা থেকে এই যে জাস্ট এতটুকু পর্যন্ত এদিক থেকে একটু রোদ আছে, বাট এদিকে আবার ছায়া, এদিকে ছায়া। তো এটা হচ্ছে যে মুরগির জন্য সত্যি খুব উপকারী, খুব ভালো একটা মানে ইয়া হয়ে গেছে তাদের জন্য, শরীরের জন্য খুব ভালো। মানে আলো বাতাস সবকিছুই প্রয়োজন। মানুষ যেমন মানুষের শরীরে যেমন গরমে বেড়ে ওঠার জন্য আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ প্রয়োজন, ঠিক তেমনি শুধু খাবার দিলে নয়, আলো বাতাসেরও যথেষ্ট পরিমাণ প্রয়োজন রয়েছে।